আগরতলার মালিক কে? মালিক মালিক হোতা হ্যায়। এ কেমন হুঙ্কার প্রদ্যুৎ কিশোরের? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আবারও শিরোনামে প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দিল্লির যন্তর মন্তরে দাঁড়িয়ে গর্জন করলেন বুবাগ্রা। হুঙ্কার তুললেন আগরতলার মালিক কে, কাঞ্চনপুরের মালিক কে, তেলিয়ামুড়ার মালিক কে? শুনুন সেই বক্তব্য।
अगरतला में आके আগরতলার মালিক কে? এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তেলিয়ামুড়ার মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। কাঞ্চনপুরের মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। मालिक मालिक होता है। जो किराएदार है वो मालिक नहीं बनता है, वो किराएदार होता है। आपने मुझे झूठ बोला, मैं सुन लूंगा। बाबा रंजन, हमको झूठ बोला, मैं मान लूंगा। हमारा लोगों को झूठ बोला ना, हम टॉलरेट नहीं करेगा। मेरे सामने भगवान का रास्ता है, I have the path of God. मैं मर जाऊंगा लेकिन तिपरासा का सर नहीं झुकने दूंगा। और ये
তবে এই বক্তব্য প্রকাশ্যতেই সমালোচনার ঝড়। প্রশ্ন উঠছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই বক্তব্য কতটা যুক্তিসঙ্গত? এখন তো গণতন্ত্র, রাজতন্ত্রের ছিটেফোঁটাও নেই, তবে প্রদ্যুৎ কিশোরের এই ধরনের বক্তব্য কতটা প্রাসঙ্গিক? এই বক্তব্যের পেছনে কি কারণ? এসব নিয়ে যেমন চলছে সমালোচনা, তেমনি চলছে যুক্তি পাল্টা যুক্তি। অনেকে বলছেন লাইমলাইটে থাকার কৌশল, আবার অনেকে বলছেন এর পেছনে থাকতে পারে কোনো রাজনৈতিক লক্ষ্য। Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.